প্রায় 48 ঘন্টা পর রবিবার সকালে আরামবাগের ফাঁসিবাগান এলাকার দ্বারকেশ্বর নদের জল থেকে নিখোঁজ গৃহবধূর মৃতদেহ উদ্ধার হলো। মৃত গৃহবধূর নাম অর্চনা মাঝি, বয়স আনুমানিক 47 বছর, বাড়ি আরামবাগের সিংপাড়া এলাকায়। উল্লেখ্য, শুক্রবার সকালে আরামবাগের ফাঁসিবাগান এলাকায় দ্বারকেশ্বর নদের জলে স্নান করতে নেমে অসাবধানতাবশত নদের জলে তলিয়ে যান অর্চনা দেবী। তারপর থেকে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দল স্পিডবোট নিয়ে শনিবার সারাদিন ওই এলাকায় তল্লাশি চালায়, কিন্তু তার খোঁজ মেলেনি। রবিবার সকালে এলাকার মানুষজন নদের জলে একটি মৃতদেহ ভাসতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আরামবাগ থানার পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
তো পরশু থেকেই এটাকে রেস্কিউ করার চেষ্টা করছি। কালকে এনডিআরএফের টিমও এসেছে, রীতিমতো তারা প্রচেষ্টা করেছে, কিন্তু কোনোভাবে কিছু পাওয়া যায় না। কিন্তু আমরা জুতো দেখে আমাদের ধারণা ছিল যে এই জায়গাতেই বডিটা আছে। আজকে এখন এই আমি ভোরবেলা খবর পেয়েছি যে এটা পাওয়া গেছে। এবার দেখি প্রশাসনকে খবর দেবো, যাতে তাড়াতাড়ি এটাকে নিয়ে গিয়ে তার যেসব পোস্টমর্টম ফোস্টমর্টম করার ব্যাপারগুলো থাকে সেটা করে নিয়ে ফ্যামিলির পাশে আমরা আছি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা অ্যাকচুয়ালি 3, 19 আর 2 নম্বরের সংযোগস্থল দ্বারকেশ্বর নদ।
দাদা, আপনার পরিচয়?
আমি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী, আমার নাম সঞ্জিত পণ্ডিত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।